হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন, এই যে এই আপনারা কি মোবাইল ঠিক করেন? এদিকে তাকান, আপনি হাত ছাড়ান।
হ্যাঁ ব্রো। আমরা মানুষ
হ্যাঁ, আপনি মোবাইল ঠিক করেন। মোবাইল কি আইফোনে কাজ করেন?
না।
আমার একটা ফোন আছে, আপনার আমার ক্যামেরা চেঞ্জ করতে হইব, আর হলো তোমার এটা চার্জ দিলে অটো অটো চার্জ হয়।
আচ্ছা দেন। আপনি আটশো টাকা লাগবে, আটশো টাকা লাগবে, আটশো টাকা।
অন সেটার জন্য কি করতে হবে কি? এটা এই যে ভাই একজন আসছে, ডিসপ্লে আসছে, এটা হলো হাজিগঞ্জ মরিয়ম টেলিকম।
তারপরে ভাই
হাজিগঞ্জ মরিয়ম টেলিকম, এখানে টাচ ডিসপ্লে লজিক লজিক থেকে শুরু করে টাচ ডিসপ্লে, যে কিপ্যাড ফোনের ডিসপ্লে পাওয়া যায়, এই যে ডিসপ্লে পাওয়া যায়, তারপরে স্মার্টফোনের ইয়া লজিক থেকে শুরু করে এ টু জেড সব কিছু পাওয়া যায়। এই একজন আছে ওস্তাদ, উনি আইসি লেভেলের কাজ করে।
আপনার যাদের লাগবে তারা আসবেন।
উনি একজন আছে, এই যে ডিসপ্লে চেক করতেছে, চেক করেন। ডিসপ্লে সব কিছু পাইকারি ধরা দেয়নি, সব ডিসপ্লে বাটন সব পাইকারি পাওয়া যায় নাকি?
হুম, অবশ্যই পাইকারি দর। হ্যাঁ হ্যাঁ বস,
আর পাইকারি এবং সব ধরনের ডিসপ্লে, কিপ্যাড ফোনের সব ধরনের ডিসপ্লে আছে, ব্যাকসেল ট্যাক্সেল থেকে শুরু করে সব আছে।
Android phone.
এখন কো আইফোনই ডিসপ্লে চার্জ আছে নি মোবাইলের? হ্যাঁ, এই যে চলে এসেছে, ঠিক আছে। তো সব ধরনের কিপ্যাড ফোন এখানে পাইকারি পাওয়া যায়, সব ধরনের এ টু।